আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা উনিশশো সাতাশি সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রা মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএ সনদসহ এমআরএ এত একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। উক্ত সংস্থায় গাজীপুর, টাঙ্গাইল, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, কুষ্টিয়া, মেহেরপুর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী এবং ঠাকুরগাঁও জেলায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে নিম্নে উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখ অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা সাতান্নশো ঠিকানায় বা ডাকযোগে বা কুরিয়ারে অথবা সরাসরি প্রেরণের জন্য আহ্বান করা যাচ্ছে। এছাড়াও এই যে মেইল ঠিকানা দেওয়া রয়েছে, এই মেইলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কোঅর্ডিনেটর ট্রেনিং অ্যান্ড মনিটরিং একজন, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস। পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানে ট্রেনিং অ্যান্ড মনিটরিং কাজে কমপক্ষে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ব্রাঞ্চ বা ফিল্ড অফিস পরিদর্শন করে রিপোর্ট করার দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালনায় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। বেতন ভাতা হবে তিয়াত্তর হাজার চারশো টাকা।
এর পরের পদ রিজিওনাল ম্যানেজার নেওয়া হবে তিনজন, এখানেও মাস্টার্স পাস, বেতন তেষট্টি হাজার টাকা। এরপর এরিয়া ম্যানেজার নেওয়া হবে দশ জন, এখানেও মাস্টার্স পাস এবং বেতন ভাতা হবে কিন্তু আটত্রিশ হাজার ছয়শো টাকা। এরপর ব্রাঞ্চ ম্যানেজার চল্লিশ জন, এখানেও মাস্টার্স পাস, শিক্ষাগত যোগ্যতা। ফিল্ড অফিসার নেওয়া হবে পঁচিশ জন, এখানে অনার্স পাস হলেও আবেদন করতে পারবেন। হিসাবরক্ষক নেওয়া হবে তিরিশ জন, এখানেও অনার্স বা মাস্টার্স পাস। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে পঁচিশ জন, এখানে কিন্তু কমপক্ষে ডিগ্রি পাস। এছাড়াও পেনশন সুবিধা, সাপ্তাহিক দুই দিন ছুটি, পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, উৎসব ভাতা, সমপরিমাণ বছরে দুইটি ও বৈশাখী ভাতা, বেতনের বিশ পার্সেন্ট। সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে তিন, চার, পাঁচ, ছয় ও সাত পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পেতে ভিজিট করতে পারবেন, অর্থাৎ এই ওয়েবসাইটে গেলে কিন্তু এই বিজ্ঞপ্তি দেখতে পারবেন W W W dot S K S B D dot O R G. খামের ওপরে এবং আবেদনপত্রের ওপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত বিষয়ে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় ত্রিশ জুন, আর মাত্র কিছুদিন সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।